আজকের ম্যাচটা খুব ভালো ছিল, ভালো খেলার হওয়ার জন্য আমরা থেকে গিয়েছি। আর পলাশ পাঁচটা গোল দেবে আমরা ভাবতেই পারিনি, খুব অসাধারণ খেলা করেছে।
প্রথম বছরে এই মাঠে, এই নবরণ সংঘ বাঘাযতীনের এই মাঠে প্রথম বছরে কিন্তু হিরো হয়ে গেল পলাশ। পাঁচটা গোল দিয়েছে একটা ম্যাচে। আর তার আগে কিন্তু প্রথম দিনের যে প্রথম রাউন্ডের খেলা তিনটে খেলেছিল, সেক্ষেত্রে ওখানেও তিনটে গোল দিয়েছিল, মানে একটা টুর্নামেন্টে আটটা গোল দিয়েছে। মানে বুঝতেই পারছেন, পলাশ পলাশ পলাশ।
তারকদের মতো প্লেয়ার তারক,
তারক, চার্লস, হালদার এবং ডোডোস, আরও আরেকজন ছিল, তাদেরকে কিন্তু পাত্তা দেয়নি পলাশ। সত্যি ভাবাই যায় না, অসাধারণ অসাধারণ, বিউটিফুল, একের পর এক একেবারে চমক দেখিয়েছে দর্শকদের পুরো একেবারে, কি বলবো আর, এত আনন্দিত করেছে কালকের পলাশ করবে।
পলাশ
অনেকেই সাধারণত কোনো ভক্ত হিসেবে করলো, কিন্তু সত্যি সত্যি পলাশ পাঁচটা গোল করেছে, তো ভাবাই যায় না।
অসাধারণ গোল করলেন পলাশ, সেই পলাশ অসাধারণ গোল।
তো পলাশের ভক্তর মানে যে মানে দোয়াটা আর কি, যে আশীর্বাদটা কাজে লেগে গেল, সেই জন্য কিন্তু পলাশ পাঁচটা গোল দিয়েছে। যাক, আবারও কিন্তু পলাশের খেলা নিউ ফুটবল সাবস্ক্রাইব ফলো করে পাশে থাকবেন। পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে অবশ্যই বিভিন্ন মজাদার ফুটবল টুর্নামেন্ট সরাসরি লাইভ সম্প্রচার অবশ্যই আপনারা দেখতে পাবেন।
মাঠে আর সব কিছু পলাশ নিয়ে নিয়েছে। আর পলাশ মেয়ে ছেলের কাছে এখন হিরো, জনপ্রিয়। সোনারপুরের ছেলে সোনা হয়ে উঠেছে এখন।
সোনারপুরের সোনার ছেলে পলাশ একেবারে চমক দেখিয়েছে কিন্তু এই সিজনে, কিন্তু মারাত্মক ফর্মে রয়েছে বিভিন্ন জায়গায় কিন্তু পলাশ প্রত্যেকটা জ্যোৎস্না এন্টারপ্রাইজের হয়ে বেশি খেলে।
হ্যাঁ।
আজকে সেই জ্যোৎস্না জ্যোৎস্না এন্টারপ্রাইজের বিরুদ্ধে কাজল গ্রুপের হয়ে মানে সাতটা গোল দিয়েছে কাজল গ্রুপ, ভাবাই যায় না, সাতটা গোল দিয়েছে কাজল গ্রুপ মেগা ফাইনালে, যেখানে রয়েছে তারক, হালদার, ডোডোস, আরও সব ভালো ভালো প্লেয়ার, চার্লস, তাদেরকে কিন্তু পাত্তা দেয়নি পলাশ, একাই পুরো একশো পলাশ। প্রথম পুরস্কার নিয়েছিল ও কাজল গ্রুপ, আর তারপরে তিন দিন পরে আবার ওই বাঘাযতীনই কিন্তু আবারও পুরস্কার পেলো। তো সব মিলিয়ে এই যে এত কষ্ট করে বন্ধুদেরকে এত সুন্দর সুন্দর ম্যাচ উপহার দিচ্ছি, তার জন্য কিন্তু আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে কালকে এখানটায় লাইভ।